আসসালামু আলাইকুম, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তিয়াশা। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেয়ার করব আমাদের আজকে হাতে পাওয়া লাওসের ওয়ার্ক পারমিট ভিসা এবং ম্যান পাওয়ার। তো আজকে ১৬ জুলাই, আমরা আজকেও লাওসের ম্যান পাওয়ার বিএমইটি থেকে পেয়েছি। পাসপোর্ট আমাদের অফিসেই আছে। আপনারা জানেন যে আমরা সরাসরি লাওসের ওয়ার্ক পারমিট ভিসা করছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে লাওসের ওয়ার্ক পারমিট ভিসা, এবং এই তো ১৬ জুলাই আমাদের হচ্ছে ম্যান পাওয়ার আমরা ইস্যু করতে পেরেছি। তো পাসপোর্টগুলো আমরা আজকেই হাতে পেয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে যে ম্যাম আপনারা আসলে লাওসের ভিসা করেছেন কিনা, এবং লাওসের তো ম্যান পাওয়ার হয় না, আপনারা কীভাবে ম্যান পাওয়ার করছেন, আপনারা লাওসে ফ্লাইট দিয়েছেন কিনা। তো তাদের উদ্দেশ্যে আসলে আমার ভিডিওটি করা। লাওসের কাজ আমরা করছি সরাসরি কোম্পানির সাথে এগ্রিমেন্ট নিয়ে, এবং আমরা নিজেরাই লাওসে যাওয়া আসার মধ্যে থাকছি। তো লাওসের কাজ রেগুলার হচ্ছে এবং আমরা লাওসের কাজগুলো বেশ বড় সড়ো প্রজেক্টই করছি। মোটামুটি আমরা হাজারেরও বেশি কাজ করব লাওসের ইনশাল্লাহ। তো লাওসে মূলত কাজ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে, সব ধরনের স্কিল ওয়ার্কারদের বেতন হচ্ছে সেখানে ৪৫ থেকে ৫০ হাজার এবং আনস্কিল ওয়ার্কারদের বেতন হচ্ছে অ্যাভারেজ ৪০,০০০ টাকা। তাছাড়া ফ্যাক্টরির কাজ আছে, সেখানে লবণ ফ্যাক্টরি, ব্রিক্স ফ্যাক্টরি এবং সুগার ফ্যাক্টরির কাজ আছে। ফ্যাক্টরিতে বেতন হয় ৪০,০০০, থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া নিজের, এবং প্রথমে ২ মাসের ওয়ার্ক পারমিট ভিসা হবে LAV2 ক্যাটাগরিতে, যাওয়ার পর ১ বছরের টিআরসি হবে কনফার্ম। এবং আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা কাজ ডকুমেন্ট ওয়াইজ করি, লিখিত ডকুমেন্টস থাকবে আপনাদের সাথে আমাদের চুক্তি অনুযায়ী কতদিন সময় নিচ্ছি, কি ভিসা হবে এবং কি কাজে যাবেন, বেতন কত হবে, এগুলো আমরা অফিস থেকে একটা লিখিত ডকুমেন্ট দিয়ে দিই। এবং লাওসে কোনো ধরনের মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। তো যে সকল ভাইয়েরা আছেন যারা লাওসে যেতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন। কারণ যেহেতু আমরা ডকুমেন্ট ওয়াইজ কাজ করি এবং আমরা নিজেরাই সরাসরি লাওসে যাওয়া আসার মধ্যে থাকি, নিজেরা কাজ করি, সেক্ষেত্রে আমরা কাজের সিকিউরিটি দিতে পারবো এবং আমরা ডকুমেন্ট ওয়াইজ কাজগুলো করি, সেক্ষেত্রে আপনাদের কাছে লিখিত প্রমাণও থাকবে। যাই হোক না কেন, যারা লাওসে যাবেন, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে অফিসের ঠিকানা এবং ফোন নাম্বার শেয়ার করে দিব। আপনারা বিস্তারিত জানার জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।